আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নির্বাচন নিয়ে ভারত মাঝে মধ্যেই কথা বলেন, একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে ওনারা যখন কথা বলেন, তখন বাংলাদেশের জনগণ ওনাদের এই কথাগুলো ভালো চোখে দেখেন না বা ভালোভাবে শুনেন না। কারণ ভারত কথা বললে মনে করে যে ভারত যা বলছে এটা একটা ষড়যন্ত্র। আমরা আজ অবধি যত নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচন, বিশেষ করে শেখ হাসিনা আমলে যে নির্বাচন হয়েছে, এটা কোনো নির্বাচনই হয়নি কোনোদিন। কিন্তু প্রত্যেকটা নির্বাচন শেষ হওয়ার আগে যখন ভারত হাসিনা সরকারকে অভিনন্দন জানিয়েছে, তখন জনগণের মনে ক্ষোভ সঞ্চারিত হয়েছে। জনগণ কখনোই ভারতের এইসব বক্তব্য এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার মনে করে, হস্তক্ষেপ মনে করে। তো আমরা আশা করব ভারত যেন আমাদের পলিটিক্স নিয়ে, আমাদের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে, আমাদের নির্বাচন নিয়ে কথাবার্তা না বলেন। আমাদের একটা বড় প্রতিবেশী ভারত, আমরা ওনাদেরকে শ্রদ্ধা করতাম, এখনো একটু একটু করি। কারণ ওনাদের যে অ্যাক্টিভিটিস ছিল, অ্যাক্টিভিটিসে আমাদের বাংলাদেশের জনগণের যে শ্রদ্ধা, ভারত একটা বৃহৎ রাষ্ট্র হিসাবে, বড় প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যে শ্রদ্ধা, যে ভালোবাসা ওনাদের প্রতি ছিল, এটা ঠিক আগের মতো নেই। কারণ ওনাদের যে বর্তমান কর্মকাণ্ড, সবসময় আমরা দেখেছি ভারতের সরকার হলো ছোট মনের সরকার, এদের হৃদয় অনেক ছোট, যার কারণে ভারতের আশেপাশে যেসব রাষ্ট্র আছে, একটি রাষ্ট্রের সঙ্গেও ভারতের সুসম্পর্ক নেই। 1971-এ আমরা স্বাধীনতা পাওয়ার পরে তৎকালীন সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বলেছিলেন, "হাজার সাল কা বদলা লে লিয়া।" এই কথাগুলো যখন আমাদের মনে পড়ে, তখন আমরা মনে করি তখনই একটা ষড়যন্ত্র ছিল। যদিও আমাদের স্বাধীনতা আমাদের মহান প্রাপ্তি, এই স্বাধীনতার জন্য আমরা অনেক রক্ত দিয়েছি, এই জাতি অনেক কষ্ট করেছে স্বাধীনতার জন্য, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মা বোন বীরাঙ্গনা হয়েছে। আমরা এই স্বাধীনতাই আমাদের সবচেয়ে বড় অর্জন, সেই স্বাধীনতায় সহযোগিতা করার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ। কিন্তু যখন বলে হাজার সাল কা বদলা লে লিয়া, তখন আমাদের কষ্ট হয়। আমরা তখন বুঝি যে ষড়যন্ত্র ছিল এখানে।
কিন্তু আমাদের প্রাপ্য আমরা পেয়েছি, সেই জন্য ভারতকে ধন্যবাদ। কিন্তু আমরা রিকোয়েস্ট করব, ভারত যেন আমাদের আভ্যন্তরীণ পলিটিক্স নিয়ে, আমাদের আভ্যন্তরীণ গণতন্ত্র নিয়ে ওনারা যেন কথা না বলেন। ওনারা কথা বললে এটা আমাদের এই জাতি এখন আর ভালো চোখে দেখে না, ভালোভাবে শুনে না। আমরা ভারতের সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, you should not interfere our politics. তো এখানে একটা কথা মনে পড়ে, আপনারা আমাদের প্রতি যত অবিচার করবেন, যত অত্যাচার করবেন, আমরা ততটাই শক্তিশালী হব। কারণ বাঙালির রক্ত, আমাদের যে হাজার বছর, হাজার হাজার বা 4000, 5000 বছরের ইতিহাস, আমরা কিন্তু সেই ইতিহাস থেকে বেরিয়ে যেতে পারি না, বেরিয়ে যাব না। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিরপেক্ষ থাকুন, আমাদের বিষয়ে হস্তক্ষেপ করবেন না। রাখছি, আসসালামু আলাইকুম।